ইন্সপেক্টর, তুই আমার ভাইজানকে চিনিস না, তোকে বহুত পস্তাতে হবে ইন্সপেক্টর, বহুত পস্তাতে হবে।
বিগত ৩০ বছর ধরে বাংলাদেশি চলচ্চিত্রে এক নাগাড়ে রাজত্ব করে চলা একজন মানুষকে নায়কই বলা চলে। চলচ্চিত্রে যখন ভিলেনের দরকার হয় তখনই পরিচালকের প্রথম পছন্দ একজনই। আমাদের চলচ্চিত্র শিল্পে তিনি মিশা সওদাগর নামে পরিচিত হলেও তার প্রকৃত নাম শাহেদ হাসান। চলচ্চিত্রে খলনায়ক হিসেবে আমাদের কাছে পরিচিত হলেও তার প্রথম আত্মপ্রকাশ ঘটে মূলত নায়ক হিসেবেই। শুরুতে রাজিব, হুমায়ুন ফরিদি, মিজু আহমেদ, আহমেদ শরীফ, নাসির খানদের সাথে দ্বিতীয় ভিলেন হিসেবে অভিনয় করলেও অচিরেই তিনি বাংলা চলচ্চিত্রের প্রধান ভিলেন হিসেবে নিজের অবস্থান পাকাপোক্ত করেন। ১৯৬৬ সালে ৪ই জানুয়ারি রাজধানীর পুরান ঢাকায় মিশা সওদাগর জন্মগ্রহণ করেন। ১৯৮৬ সালে এফডিসি আয়োজিত অভিনেতা অন্বেষণমূলক প্রতিযোগিতায় মিশা বিজয়ী হন। ছটকু আহমেদের চেতনা ছবিতে নায়কের ভূমিকায় তার আবির্ভাব হয় ১৯৯০ সালে। ওই বছরই অমর সঙ্গী নামে আরও একটি ছবিতে অভিনয় করেন, কিন্তু ছবিগুলো দুর্ভাগ্যবশত সফলতার মুখ না দেখতে পাওয়ায় পরিচালকেরা মিশাকে খলনায়কের চরিত্রে অভিনয়ের পরামর্শ দেন। ১৯৯৪ সালে যাচ্ছে ভালোবাসা নামের চলচ্চিত্রে প্রথম খলনায়কের চরিত্রে আত্মপ্রকাশ করেন এবং সাফল্যও পান। এরপর থেকে সব ছবিতেই তাকে আমরা ভিলেন হিসেবেই পেয়েছি।
জ্ঞানদারি খায় না মাথায় দেয়। এ ডায়লগ কম বাবা, ডায়লগ কম।
সিনেমায় আসার পর স্ত্রী মিতার নামের মি এবং নিজের নামের শাহ একসঙ্গে করেই নিজের নাম রাখেন মিশা, আর তার দাদার নাম থেকে সওদাগর টাইটেল নিয়ে নিজের পুরো নামকরণ করেন মিশা সওদাগর। দর্শকদের মাঝে তার অনেক ছবির সংলাপই জনপ্রিয়। এর মধ্যে সত্যের মৃত্যু নেই ছবিতে লিজেন্ড রাজীবকে বলা তার সংলাপ এই বাবা ডায়ালগ কম খুবই জনপ্রিয় হয়েছিল। কিস্তিমাত ছবিতে আমি কবিতা লেখার কবি না সংলাপটিও জনপ্রিয় হয়েছিল। আরও বহু সংলাপ আছে মুখে মুখে।
আসি, কথা যেন না হয় বাসি।
স্টেজ পারফরমেন্সে মিশার চমৎকার একটি গান রঙিলা, শেষ ঠিকানা ছবির এ গানে তার সহশিল্পী ছিল কাঞ্চি।
রঙ্গিলা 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 রে, কার সাথে মনটারে বান্ধিলা রে।
মিশা সওদাগর এমনই একজন অভিনেতা, দর্শক স্ক্রিনে তাকে দেখলেই ভয় পেত, ঘৃণা করত, তার সংলাপ শুনে আতঙ্কিত হতো, কিন্তু সিনেমা শেষে শ্রদ্ধায় মাথা না নুইয়ে পারত না। দর্শকরা ভেবে পান না কিভাবে একটি মানুষ একটি চরিত্রকে এতটা জীবন্ত করতে পারে। তার কাছে অভিনয় মানে যে শুধু কাজ তা একদমই না। তিনি মনে করেন অভিনয় ভিন্ন এক আরাধনা, যার মাধ্যমে তিনি আজও দর্শকের ভালোবাসায় সিক্ত। দেশের সীমানা ছাড়িয়ে ভারতসহ পৃথিবীর সকল দেশের বাংলা ভাষাভাষী দর্শকদের কাছে তিনি শ্রদ্ধাভাজন শক্তিমান এক অভিনেতা। অথচ সেই তিনিই তার কেরিয়ারের শুরুতে প্রথম দুটি ছবিতেই ফ্লপ খেয়েছিলেন। অভিনয় জীবনে ফ্লপ দিয়ে শুরু করা মিশা সওদাগর অভিনীত সিনেমার সংখ্যা এতটাই বেশি যে সেটার তালিকা করাও দুঃসাধ্য কাজ। মিশা সওদাগর এখন পর্যন্ত ৯০০টিরও অধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তবে মিশা অভিনীত সিনেমাগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হচ্ছে সত্যের মৃত্যু নেই, জীবন সংসার, PremPiyashi ইত্যাদি। দীর্ঘ অভিনয় জীবনে মিশা সওদাগর দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন।
বস নাম্বার ওয়ান সিনেমার জন্য শ্রেষ্ঠ খল চরিত্রের অভিনেতা এবং অল্প অল্প প্রেমের গল্প সিনেমার জন্য শ্রেষ্ঠ কৌতুক চরিত্রের অভিনেতা হিসেবে পুরস্কৃত হন। মজার ব্যাপার হলো, সিনেমার পর্দায় তিনি খল অভিনেতা, নায়ক প্রেম আর প্রেমিকা নিয়েই তার যত ঝামেলা। অথচ এই অভিনেতা বাস্তব জীবনে একজন তুফোর প্রেমিক। তার প্রেম কাহিনী যে কোনো সিনেমার গল্পকেও হার মানাতে বাধ্য। বেশিরভাগ ছবিতে দুষ্ট চরিত্রে অভিনয় করা মিশার বাস্তব জীবন খুবই সাদামাটা। ছবির মদ্যপ মিশা বাস্তব জীবনে ধূমপান কিংবা মদ পান কোনোটাই করেন না। দুই সন্তানের জনক মিশা তার পরিবারের ব্যাপারেও সচেতন। নিজের শত ব্যস্ততার মাঝেও স্ত্রী সন্তানদের জন্য ঠিকই সময় বের করে নেন তিনি।
দিসনা রে দিসনা রে দিসনা রে বাধা, দিসনা রে।
আজ এতটুকুই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।